আজ থেকে প্রৌদিন আগে থেকে এই তিস্তা পানির ন্যায্য হিসার জন্য আমরা কথা বলছি পাকিস্তান আমাদের পাকিস্তানিরা বলেছে বাংলাদেশ সরপুরে আমরা বলেছি আওয়ামী লীগের সরকার আসলো প্রথম দিকে সবাই ভাবলো যে ভারতের বন্ধু আওয়ামী লীগ সুতরাং তিস্তার পানি বোধহয় এবার পাই যাবে ঠিক না লব ডঙ্ক পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে তিস্তার এক ফোটা পানি আনতে পারে নাই শুধু তিস্তা নয় ভাই চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে বাঁধ দিয়ে তুলে নিয়ে যায় পানি তুলে নিয়ে যায় বিদ্যুৎ উৎপাদন করে আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না ফসল ফলাতে পারে না তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয় আমাদের জেরে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না প্রত্যেকটা মানুষকে আজকে সেই কষ্টের মধ্যে পড়তে হয়েছে ঠিক একই সময় এই সময়ে দুরুভাই যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের ডাক তাই না আমরা লড়াই করেছি পনেরো বছর সেই ফ্যাসিবাদী হাসিয়া সরকারের বিরুদ্ধে তাই না আমাদের ছেলেরা লড়াই করেছে চত্রিশ দিনে সকলের লড়াইয়ের মাধ্যমে পালিয়েছে এখন কোথায় ওই ভারতে তাই না একদিকে পানি দেয় না অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আওয়ামী ঠিক না আওয়ামী লীগ আছে নাকি আর পালাইছে না সাথে সাথে সব পালাইছে বন্ধুগণ আজকের এই সংগ্রাম আমাদের বাঁচা মারার সংগ্রাম এই এলাকার মানুষের এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না আজকে সরকারকে আমরা পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথায় তো বলেন যে আপনার নিরপেক্ষ তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যে আমার প্রাণী নার্য চাই চাই আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান তার আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্বভাবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা সেই পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করব না আমি আমাদের আসাদুল আব্দুল সাহেবকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুগণ আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরে কাউ খবর সংগ্রহ করার জন্য এসেছে কেন যে আজকে দুলু আন্দোলন শুরু করেছে যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন আমরা অবশ্যই দুলুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা অভিভাবক একটা সেলুট জানাই সেলুট জানাই আমি বক্তব্য বাড়াবো না শুধু একটা কথা বলেই শেষ করতে চাই লড়াই না করলে কিছু পাওয়া যায় না সেই লড়াই করেই আমরা তিস্তার পানি আনব আমাদের অধিকারগুলো আদায় করে নেব আজকে সেইভাবে আসুন আমরা সবাই এক হই আগামীকাল এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন এটা আমাদের জন্য অনেক আনন্দের কথা আজকে জনক তারেক রহমান সাহেব আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এই প্যারাসিস হাসিয়ার সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই কারণে আমরা জয়যুক্ত হতে সক্ষম হয়েছি আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্যে আমরা সে একই কথা সরাসরি বলতে চাই যে আমরা উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই কত কতবার ভোট দিবা পারেন নাই ভোট দিবার তো আমরা তো ওইটাই চাই আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চাই যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই